পুজোর প্রত্যেকবার বাঙালি অপেক্ষায় থাকে নতুন গান রিলিজের, আর এই বছর পুজোয় নতুন মিউজিক ভিডিও আসতে চলেছে দুর্গা মা এলো, যার কণ্ঠে রয়েছেন lagnajita chakraborty. আজ আমি বৈশালী চলে এসেছি রেকর্ডিং স্টুডিওতে, যেখানে lagnajita chakraborty রেকর্ড করছেন গানটি। কথা বলে নেব লগ্নজিতার সাথে এবং তার সাথে ডিরেক্টর এবং প্রডিউসারের থেকে জেনে নেব এই গানটির ব্যাপারে। দুর্গা মা এলো গানটার বিষয়ে জানতে চাইবো।
এটা হচ্ছে একদম আউট অ্যান্ড আউট একটা পুজোর গান, যেরকম পুজোর যে ইউজুয়াল আগমনী, একটা খুব পজিটিভ ভাইব একটা গান। তো এটা বেসিক্যালি একটা সিঙ্গেল এবং এটার একটা ভিডিও করা হয়েছে। সেই ভিডিওটা ডিরেক্ট করেছেন সুব্রতবাবু এবং এই সিঙ্গেলটা প্রডিউস করেছেন সাগরবাবু। গানটা গেয়েছি আমি আর বিশ্বজিৎ বলে একটি বাচ্চা ছেলে, আমরা ডুয়েট গেয়েছি। গানটা কম্পোজও করেছে বিশ্বজিৎ এবং পিকু, ওরা একসাথে। গানটা লিখেছে বিশ্বজিৎ দীপ আর দীপ বলে আরেকজন আছে, বিশ্বজিৎ দীপ এবং পিকু মিলে একসাথে গানটা লিখেছে। আর এই গানটার মধ্যে কিছু কিছু জায়গায় ত্রিপুরার একটা ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ আছে ককবরক ভাষা বলে, সেটাও ব্যবহার করা হয়েছে। তো ককবরক ভাষার যে জায়গাগুলো সেগুলো ত্রিপুরার একজন শিল্পী মিল্টন দেববর্মা উনি গাইছেন, আর বাংলাটা তো আমি আর বিশ্বজিৎ গাইছি।
পুজোর গান তো বরাবরই স্পেশাল হয়, এই গানটা কতটা স্পেশাল?
এইবারে না আসলে কোনো কিছুই ঠিক স্পেশাল হয়ে উঠতে পারছে না, কারণ না কলকাতা তো খুব অসুস্থ, কলকাতার অসুখ করেছে। তো শহরের যখন অসুখ করে তখন সেই শহরের পুজোরও অসুখ করে যায়। জ্বর তো ছোঁয়াচে, জ্বর একের থেকে আরেকজনের হয়। তো আমার 33 বছরের জীবনে 33টা দুর্গাপুজো তো আমি দেখলাম কলকাতায়। যদিও 10 বছর ধরে আমি কলকাতায় থাকতে পারি না পুজোয়, কারণ আমাদের সবারই বাইরে অনুষ্ঠান থাকে, আমি না কেউই থাকতে পারেন না, আমার কালিগসরা। তাও দুর্গাপুজো কলকাতায় তো খবর পাই, আজকাল তো ফেসবুক হ্যান ত্যান সবেতেই লাইভ দেখা যায়। এইবারের পুজোটা অ্যাকচুয়ালি কী হবে এবং কোথায় জিনিসটা গিয়ে দাঁড়াবে সেটা আমিও বুঝতে পারছি না, আমার ধারণা তুমিও মিডিয়া থেকেও বুঝতে পারছো না এবং কেউই বুঝতে পারছে না কোন দিকে কোন হাওয়া যাবে, বোঝা খুব মুশকিল। তাই আমার মনে হয় চুপচাপ এখন একটু পেশেন্স রেখে জাস্ট মুখটা বন্ধ করে দেখা উচিত যে কি হতে চলেছে।
গানটা দু লাইন দর্শকদের জন্য শোনাতে।
নিশ্চয়ই।
এলো রে নতুন সাজে, ঢাকের ওই বাদ্যি বাজে, মায়ের এই আগমনে দোলা লাগে মনে প্রাণে, উলুদে শঙ্খ বাজা মেতে ওঠ নাচে গানে, ঘর আলো করে এলো মা ফের বছর ঘুরে। বাকিটা থাক,
একদম বাকিটা থাক। গানটা নিয়ে দর্শকদের জন্য কি বলবো?
গানটা নিয়ে এটাই বলবো যে গানটা যখন রিলিজ করবে তখন কাইন্ডলি শুনবেন। প্রোটেস্টের মধ্যে যদি একটুখানি ব্রেক লাগে, যদি মনে হয় যে একটা গান শুনতে ইচ্ছে করছে, তখন শুনবেন। এখন যা অবস্থা, আমি নিজের প্রমোশন কোনো কালেই খুব একটা নিজে ভালো করতে পারিনি। এখন যা অবস্থা, সেখানে নিজের কাজের প্রমোশনটা অত্যন্ত নির্লজ্জতার পরিচয় দেয়, তাই আমি সেটা করতে পারবো না। আমি বলতে পারবো না যে আপনাদের আমার গান শুনতেই হবে, এটা আমি জাস্ট বলতে পারবো না। আমি এটুকু আপনাদের রিকোয়েস্ট করতে পারি, যদি আপনাদের মনে হয় গানটা শুনবেন, যদি ভালো লাগে বাকিদের সাথে শেয়ার করবেন। আর প্রোটেস্টের মাঝে মাঝেও যদি ব্রেক মনে হয় লাগে, গানটা শুনে নিতে পারেন একবার হেডফোনে।
কেমন চলছে দুর্গা মা এলো রেকর্ডিং? শুটিং তো শুরু হয়েই গেছে।
হ্যাঁ, শুটিং হয়ে গেছে আর রেকর্ডিং চলছে। রেকর্ডিং তো ঠিকঠাকই চলছে আপাতত। লগ্নজিতা ম্যামের, লগ্নজিতা দিয়ে রেকর্ডিং চলছে। এরপরে আর একদিন রেকর্ডিং হবে যেটা বিশ্বজিৎ মানে মেল সিঙ্গারের। ইভেন আমাদের আর একটা সিঙ্গার আছে যেটা আমাদের অ্যাকচুয়ালি এটা বাংলা আর ককবরকের ফিউশন তৈরি হয়েছে। তো ককবরকটা হচ্ছে ত্রিপুরার ভাষা, আঞ্চলিক ভাষা। তো ওটার জন্য যেমন মিল্টন দা ওখান দিয়ে গিয়েছে, মিল্টন দেববর্মা, উনি গিয়ে ওখান থেকে করে দিচ্ছেন, বাকি তো এখানে চলছে।
দুর্গা মা এলোর মানে কাস্টিং কিভাবে করলো?
কাস্টিং আমার কেন জানি মনে হলো ঋত্বিকা এটার মধ্যে খুব সুইটেবল হবে, তো ঋত্বিকাকে নেওয়া হলো। তার পাশাপাশি অলিভিয়া দি আছে, আমাদের অমিত দা আছে, আমাদের ত্রিপুরা থেকে সাগর আছে, পাশাপাশি আমাদের ত্রিপুরার একজন ম্যাম যিনি, যার নাম পাঞ্চালী ম্যাডাম, panchali debbarma থেকে শুরু করে তারপরে পিনাকি দেববর্মা যিনি ত্রিপুরার হিরোইনে আছে, পাশাপাশি বিশ্ব, আরও অনেকজন আছে ত্রিপুরার টিম। তো সেটাই।
সামনেই তো রিলিজ করবে পুজোয়, কি বলবে মিউজিক ভিডিওটি নিয়ে?
মিউজিক ভিডিওটা বলবো যে আমরা যে কটা মিউজিক ভিডিও এতদিন ধরে দেখে এসেছি বা পুজোর গান যেগুলো দেখে এসেছি, ন্যাচারালি আমরা বাংলাটাকে দেখে এসেছি। শুধু বাংলা একটা রাজবাড়িতে হতে পারে বা স্টোরি বেসড হতে পারে, কোরিওগ্রাফি বেসড হতে পারে, কিন্তু এটা এমন একটা বাংলা গান যেটা আমরা বাংলার বাইরে গিয়ে বাংলার সেই জায়গাতেও যে বাংলা কালচারটা চলে বা বাংলা প্রথাটা আছে বা তাদেরও কালচার যেটা, তার সাথে যে মেলবন্ধন একটা বাংলার সাথে, আমরা কি চাই, আমরা সবার সাথে সবাইকে একটা মেলবন্ধন করতে চাই, বাঙালি জাতির এটাই কাজ। তো সেই জিনিসটা আমরা এটার মধ্যে ফুটিয়ে তুলেছি যে শুধু আমরা নয়, পুজোটা দুর্গা পুজোটা শুধু যে বাংলা বা বাঙালির নয়, বাংলার বাইরেও প্রতিটা মানুষের। তো সেটাই এই মিউজিক ভিডিওটার মাধ্যমে নতুনভাবে আমরা দিতে চাইছি।
কথা বলে নিলাম দুর্গা মা এলো ডিরেক্টর, প্রডিউসার এবং গায়িকা লগ্নজিতা চক্রবর্তীর সাথে। তাদের থেকে জেনে নিলাম পুজোয় আসন্ন গান নিয়ে কি বলছেন তারা। পুজোয় প্রত্যেকবার বিভিন্ন গান রিলিজ হয়, সেটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড থাকেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।